গণমাধ্যমের বরাতে যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এখানে তৌহিদি জনতার আড়ালে কিছু মববাজ এই ঘটনাকে ধর্মীয় উস্কানির মাধ্যমে সহিংসতার রূপ দিয়েছে। তা না হলে একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, তার অনুসারী বা তার সন্তানরা বা তার উত্তরসূরি যারা, তারা তাকে দাফন করেছে। সে দাফন করার ওই ঘরটা একটু উঁচুতে হয়েছে, এই অপরাধে আপনারা হচ্ছে যে ওইটা ভাঙচুর করবেন। আচ্ছা, ভাঙচুর করলেন করলেন আপনারা সে কফিন উঠালেন, উঠানোর পরে সে কফিন আবার অগ্নিসংযোগ করলেন। কখনো লাশে অগ্নিসংযোগ করা যায়? লাশে কখনো অগ্নিসংযোগ সম্ভব? কিন্তু আপনারা করলেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাহাই, যে কোনো ধর্মের দিকে তাকান, কোনো ধর্মে কি এটা আছে যে আপনি লাশের গায়ে আগুন লাগিয়ে দিবেন? কিন্তু সেটা করেছে। সেখানে একজন মৃত্যুবরণ করেছেন, অর্ধশত আহত হয়েছে, পুলিশ ভাইয়েরা আহত হয়েছে, সাধারণ মানুষ আহত হয়েছে, যারা তাদের ওই নুরাল পাগলার যারা উত্তরসূরি তারা আহত হয়েছে, তার তার যারা অনুসরী অনুসারী তারা আহত হয়েছে। এগুলো কি করছে? এবং আমার কাছে কেন যেন মনে হচ্ছে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই সরকারের বিচার উপদেষ্টা, এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমার কাছে কেন যেন মনে হয় এরা বাংলাদেশের মানুষের চেয়ে মববাজদেরকে বেশি গুরুত্ব দেয়। বাংলাদেশের মানুষের চেয়ে এরা সন্ত্রাসীদেরকে বেশি প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়। তা না হলে একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, তিনি পীর হন, আউলিয়া হন, খারাপ হন, ভালো হন, তার লাশ কেন আপনাদেরকে উঠাতে হবে এবং সেই লাশে কেন আগুন দিতে হবে? তার মানে কি এটা দাঁড়ায় না যে আপনারা আইন শৃঙ্খলার অবনতিতে যারা পদক্ষেপ নিচ্ছে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন? আমি তো মনে করি নুরাল পাগলার এই লাশে অগ্নিসংযোগের মধ্য দিয়ে ইসলামের অবমাননা হয়েছে, আমার ধর্মের অবমাননা হয়েছে, মানবতার অবমাননা হয়েছে এবং সর্বোপরি বাংলাদেশের অবমাননা হয়েছে এবং এই সরকারের অবমাননা হয়েছে। এই অবমাননা সত্যিকার অর্থে ইউনূস সাহেব বুঝবেন কিনা সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। দিন শেষে সবাই আমরা কিন্তু অন্ধকারের দিকে ধাবিত হচ্ছি, আলোর বাইরে চলে যাচ্ছি, সভ্যতার বাইরে চলে যাচ্ছি, জাহেলিয়াত যুগের দিকে চলে যাচ্ছি। যে আবু জাহেল পনেরোশো বছর আগে ইসলামের উপর আক্রমণ করেছিল, সে আবু জাহেল এখন তৌহিদি জনতার লেবাস লাগিয়ে ইসলামের উপর একের পর এক আঘাত করে যাচ্ছে। অথচ ইসলাম কিন্তু শান্তির ধর্ম। শান্তির ধর্মে অশান্তির যারা চর্চা করছেন তাদেরকে একটা বার্তা দিতে চাই, মনে রাখবেন আপনি আজকে যা করবেন তা কাল আপনার সাথে ঘটবে। অতএব সাধু সাবধান হয়ে যান।